বসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী।
Hi everyone, good morning. Hi everyone, good morning and welcome back to my channel. তো আজ হলো শুক্রবার, এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই আমি একটা ব্লগ শুরু করছি। তো আজ হচ্ছে লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদেরকে। আমি এখন বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি, আর আমাদের বাড়ির ফ্রন্টটা ঠিক এইরকম, আর ব্যাকে আমাদের মেন রোড আছে, তো একটু নয়েজ আসতে পারে। তো এখন আমরা যাব, একটু চা খাবো, তারপর সবাই কাজে লেগে পড়বো।
তো এখন আমি সকালের চা আর বিস্কিট খাচ্ছি। এটার পরেই আমরা একটু লোকাল মার্কেটে যাব। আর এখানে দেখছো সব কিছু পরিষ্কার করা হচ্ছে। আর আমাদের এখানে একজন শয়ন শয্যায় বসে আছে, না শুয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো এটা আমাদের রাস্তা, লোকাল মার্কেটে যাওয়ার জন্য দু তিন মিনিট হেঁটে এখানে পৌঁছাতে হয়। আর এখন তোমাদের একটু ঠাকুর ঘরটা দেখাবো। এখানে সিংহাসন আছে আর প্রতিমা বসানো হয়েছে, সবকিছু সাজানো গোছানো হয়ে আছে।
থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
এখন আমাদের রান্নার জোগাড় হচ্ছে। বাইরে দুপুরে রান্নার জন্য সব কাটাকুটি করছে, আর বাবা বাইরে বসে গাছ লাগাচ্ছে। আর ইনি সবসময় শুয়েই শুয়ে বসেই দিন কাটায়, তাকিয়ে দেখছে। আর আজ তোমাদের আমি একটা পনির, নিরামিষ পনির রেসিপি একটু শেয়ার করব তোমাদের সাথে। প্রথমে আমি কাজু আর টমেটোটাকে পেস্ট করে নেব মিক্সারে। আর এটা তোমরা কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবে, আর এটা খুবই টেস্টি হয়। তো প্রথমেই আমি একটু পনিরগুলোকে হালকা ভেজে নিচ্ছি কড়াইতে তেল গরম করে।
এখানে আমার পনিরটা ভাজা হয়ে গেছে, খুবই হালকা করে ভেজে নিয়েছি, কারণ পনির বেশি ভাজলে কিন্তু ভালো লাগে না। আর এইদিকে আমার ডাল হচ্ছে। তো প্রথমে আমি লবঙ্গ, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা তেলে দিয়ে দিয়েছি। তারপর দেব আদার পেস্ট। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে রেখেছি। সব মশলা কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো রাখতে হয়। তারপর এখানে দিচ্ছি আমি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে কষাবো। তারপর এখানে আমি ওই পেস্টটা, যেটা কাজু আর টমেটোর পেস্টটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, কারণ তেল ছাড়ছে। আর এখন আমি দিচ্ছি লবণ আর চিনি, স্বাদ মতো দিচ্ছি। তারপর এখানে আমি জল অ্যাড করছি। নর্মাল টেম্পারেচারে জল দিচ্ছি আমি, তোমরা চাইলে গরম জল দিতে পারো। দেন আমি কিছু কাঁচা লঙ্কা অ্যাড করব, যে যার টেস্ট অনুযায়ী দেবে। তারপর পনিরগুলোকে অ্যাড করে দিচ্ছি। এরপর একটু গরম মশলার গুঁড়ো আর ঘি ছড়িয়েই আমার এটা রেডি, পনিরটা রেডি। তোমরাও অবশ্যই ট্রাই করে দেখো, খুব টেস্টি হয়। তো রান্নাবান্না শেষে আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এই দেখো আমাদের আরও একজন সদস্য বসে আছে। আর আজকে আমাদের লাঞ্চ হলো ডাল, পটল ভাজা, শুক্তো আর পনিরের তরকারি। তো এখন আমরা খেতে বসেছি, খাওয়া শেষ করে আবার কাজে লেগে পড়ব।
গাইস, আমাদের এখন আলপনা দেওয়া চলছে, কারণ লক্ষ্মী পুজোর আলপনাটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে থাকে। আলপনা না থাকলে কিন্তু লক্ষ্মী পুজোটা মানে ইনকমপ্লিট মনে হয়। তো সেটাই এখন দেওয়া চলছে একটু।
দেখ, ঘরের আলপনা শেষ করেই আমরা বাইরে চলে এসেছি। এখানে আলপনা দেওয়া হচ্ছে, দুজন মিলে আলপনা দিচ্ছি। আমাদের লক্ষ্মী পুজোটা বাড়িতে খুবই আনন্দ করে কাটানো হয়। আর এখন দেখো আমি শখ করে আলতা পরছি।
জলে সাধে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে।
আর এখন সন্ধে হয়ে গেছে, তাই এখানে আমি সন্ধে দিচ্ছি। আর এখন আমাদের প্রকান্ন তৈরি হচ্ছে, লুচি, ওইদিকে উনুনে ছোলার ডাল বসানো হয়েছে। আর এখানে আমি ধুনো দিয়ে যাচ্ছি।
মাং নিত্যং পবিত্র পুরুষাসনাম ওম আসনায় নমো নমঃ। ওম যজমান পূর্ণ কাম
তো গাইস এখন আমাদের পুজো হচ্ছে, আর তারই আওয়াজটা তোমরা পাচ্ছ। তো এখন রাত, অনেক রাত করেই আমাদের পুজোটা হচ্ছে, এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো এরপর পুজো শেষ হলে তবে আমরা প্রসাদ খাবো। তো ব্লগটা এখানেই এন্ড করে দেবো। তো তোমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর কেমন লাগলো তা অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে মেক শিওর সাবস্ক্রাইব করে নাও।
ওম যজমান নালে ওম যজমান পূর্ণ কাম স্বাহা। ওম যজমান পূর্ণ কাম।
ওম আগ্নেয় স্বাহা। ওম।
তো আমাদের পুজো শেষ, আর এখানে আরতির আলো সবাইকে ছোঁয়ানো হচ্ছে। আর আমাদের খেতে খেতে প্রায় বারোটায় বেজে গেছিলো। আর আমাদের ডিনারে আছে লুচি, ছোলার ডাল, প্রসাদ, নাড়ু, ক্ষীর এগুলো। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।